Spoken English Tips and Tricks YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা শিখব কোন পরিবেশে ইংরেজিতে কি বলবেন, ইংরেজিতে ধন্যবাদ জানাবেন যেভাবে, কীভাবে ইংরেজিতে ধন্যবাদের প্রত্যুত্তর দিবেন, ইংরেজিতে বিদায় জানাবেন যেভাবে, এবং ইংরেজিতে কীভাবে দুঃখ প্রকাশ করবেন। এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা বিশদভাবে আলোচনা করব আমাদের ক্লাসে। ইংরেজিতে ধন্যবাদ জানাবেন যেভাবে। Thanks a lot, অনেক ধন্যবাদ। Thanks a lot for helping me with my project. আমার প্রকল্পে সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ। Thanks a lot for the delicious food. সুস্বাদু খাবারের জন্য অনেক ধন্যবাদ। Thanks a lot for your kind words. তোমার সদয় কথার জন্য অনেক ধন্যবাদ। Thanks a lot for being there when I needed you. যখন তোমাকে প্রয়োজন ছিল তখন পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thanks a lot for the wonderful gift. চমৎকার Thanks a lot for the wonderful gift. চমৎকার উপহারের জন্য অনেক ধন্যবাদ। I am grateful to you. আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to your teach me so patiently. আমাকে এত ধৈর্য সহকারে শেখানোর জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you for always inspiring me. আমাকে সবসময় অনুপ্রাণিত করার জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you for guiding me in the right direction. আমাকে সঠিক পথে পরিচালিত করার জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you for standing by me in tough times. কঠিন সময়ে আমার পাশে থাকার জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you for your continuous support. তোমার অব্যাহত সমর্থনের জন্য আমি তোমার প্রতি কৃতজ্ঞ। You have done a lot for me. তুমি আমার জন্য অনেক কিছু করেছো। Have done a lot for me. I can never repay you. তুমি আমার জন্য অনেক কিছু করেছো, আমি কখনোই শোধ করতে পারবো না। You have done a lot for me and I will always remember your kindness. তুমি আমার জন্য অনেক কিছু করেছো এবং আমি সবসময় তোমার সদয়তা মনে রাখব। You have done a lot for me and I truly appreciated it. তুমি আমার জন্য অনেক কিছু করেছো এবং আমি সত্যিই এটা মূল্যায়ন করি। You have done a lot for me. I feel so blessed to have you. তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তোমাকে পেয়ে নিজেকে আশীর্বাদ মনে করি। You have done a lot for me and I can't thank you enough. তুমি আমার জন্য অনেক কিছু করেছো এবং তোমাকে যথেষ্ট ধন্যবাদ জানাতে পারবো না। That was so kind of you. এটা ছিল তোমার মহানুভবতা। That was so kind of you to bring me flowers. আমাকে ফুল ছিল তোমার মহানুভবতা।
That was so kind of you to help the old man cross the road. বৃদ্ধ মানুষটিকে রাস্তা পার হতে সাহায্য করাটা ছিল তোমার মহানুভবতা। That was so kind of you to listen to my problems. আমার সমস্যাগুলো শোনাটা ছিল তোমার মহানুভবতা। That was so kind of you to invite me your party. আমাকে তোমার পার্টিতে আমন্ত্রণ জানানোটা ছিল তোমার মহানুভবতা। That was so kind of you to donate the charity. চ্যারিটিতে অনুদান দেওয়াটা ছিল তোমার মহানুভবতা। Thanks for being helpful. সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ। Thanks for being helpful during the event. অনুষ্ঠানের সময় সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ। Thanks for being helpful when I needed your advice. যখন তোমার পরামর্শ প্রয়োজন ছিল তখন সহায়ক। Thanks for being helpful with the arrangements. আয়োজনের ক্ষেত্রে সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ। Thanks for being helpful in solving the issue. সমস্যার সমাধানে সহায়ক হওয়ার জন্য ধন্যবাদ। Thanks for being helpful to my parents when I was away. আমি দূরে থাকাকালীন আমার বাবা মাকে সহায়তা করার জন্য ধন্যবাদ। You are invaluable to me. তুমি আমার কাছে অমূল্য। You are invaluable to me because of your unconditional support. তোমার নিঃস্বার্থ সমর্থনের কারণে তুমি আমার কাছে অমূল্য। You are invaluable to me as a friend and guide. বন্ধু ও পথপ্রদর্শক হিসেবে তুমি আমার কাছে অমূল্য। You are invaluable to me for making my life better. আমার জীবনকে উন্নত করার জন্য তুমি আমার কাছে অমূল্য। You are invaluable to me and I cherish every moment we spend together. অমূল্য এবং আমরা একসাথে কাটানো প্রতিটা মুহূর্ত আমি লালন করি। You are invaluable to me. Your presence makes everything brighter. তুমি আমার কাছে অমূল্য, তোমার উপস্থিতি সব কিছুকে উজ্জ্বল করে তোলে। I am thankful for your support. তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। I am thankful for your support during my difficult days. আমার কঠিন সময়ে তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। I am thankful for your support in helping me achieve my goals. আমার লক্ষ্য অর্জনে সাহায্য করার জন্য আমি তোমার সমর্থনের জন্য কৃতজ্ঞ। I am thankful for your support throughout the project. পুরো প্রকল্প জুড়ে তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। I am thankful for your support in my personal growth. আমি আমার ব্যক্তিগত উন্নতিতে তোমার সমর্থনের জন্য আমি কৃতজ্ঞ। I am thankful for your support. It's mean a lot to me. তোমার সমর্থনের জন্য এটা আমার জন্য অনেক অর্থবহ।
ইংরেজিতে কিভাবে ধন্যবাদের প্রত্যুত্তর দিতে হয়? You are welcome, তোমাকে স্বাগতম। You are welcome to join us at the party any time. যে কোনো সময় আমাদেরকে পার্টিতে যোগ দিতে তুমি স্বাগতম। You are welcome to use my books if you need them. তুমি চাইলে আমার বইগুলো ব্যবহার করতে স্বাগতম। You are welcome to stay at our house during your visit. ভ্রমণের সময় আমাদের বাড়িতে থাকতে তুমি স্বাগতম। You are welcome, I am always here to help you. তোমাকে স্বাগতম, আমি সবসময় সাহায্য করতে প্রস্তুত। You are welcome, let me know if you need anything else. তোমাকে স্বাগতম, যদি আরও কিছু প্রয়োজন হয় তবে জানিও। It's nothing, এটা তেমন কিছু না। Don't worry about it, it's nothing serious. এটা নিয়ে চিন্তা করো না, এটা তেমন কিছু গুরুতর নয়। It's nothing compared to what you have done for me. তুমি আমার জন্য যা করেছো তার তুলনা এটা তেমন কিছু না। Relax, it is nothing to be stressed about. শান্ত হও, এটা নিয়ে চিন্তার কিছু নাই। You don't need to thank me, it is nothing. আমাকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই, এটা তেমন কিছু না। It's nothing that can be fixed easily. এটা এমন কিছু না সহজে ঠিক করা যাবে না। It's okay, ঠিক আছে। It's okay if you are late, just let me know. যদি তুমি দেরি করো তাতেও ঠিক আছে, শুধু জানিয়ে দিও। It's okay to take a break when you are tired. ক্লান্ত হলেও বিরতি নেওয়া ঠিক আছে। It's okay, everyone makes mistake sometimes. ঠিক আছে, সবাই মাঝে মাঝে ভুল করে। It's okay, I will handle it myself. ঠিক আছে, আমি নিজে এটা সামলাবো। It's okay if you don't understand, I will explain again. যদি তুমি না বোঝো তাতেও ঠিক আছে, আমি আবার বুঝ। It's my pleasure, এটা আমার জন্য অনেক আনন্দের। It's my pleasure to help you with your work. তোমার কাজে সাহায্য করা আমার জন্য আনন্দের। It's my pleasure to have you as a guest at our home. তোমাকে আমাদের বাড়িতে অতিথি হিসেবে পাওয়া আমাদের জন্য আনন্দের। It's my pleasure to teach you whatever I know. আমি যা জানি তা শেখানো আমার জন্য আনন্দের। It's my pleasure to work on this project with you. তোমার সঙ্গে এই প্রকল্পে কাজ করা আমার জন্য আনন্দের। It's my pleasure to make you feel comfortable. তোমাকে স্বস্তি দিতে পারা আমার জন্য আনন্দের। Don't mention, উল্লেখ করার প্রয়োজন নেই। Don't mention it, I was happy to help. উল্লেখ করার প্রয়োজন নেই, সাহায্য করতে পেরে আমি খুশি। Don't mention it, it was the last It was the least I could do. উল্লেখ করার প্রয়োজন নেই, এটা আমি করতে পারতাম। Don't mention it, happiness is my reward. উল্লেখ করার প্রয়োজন নেই, তোমার সুখই আমার পুরস্কার। Don't mention it, I will always be there for you. উল্লেখ করার প্রয়োজন নেই, আমি সবসময় তোমার পাশে থাকব। Don't mention it, you would have done the same for me. উল্লেখ করার প্রয়োজন নেই, তুমি আমার জন্য ওই একই কাজ করতে। Not at all, মোটেও না। Not at all, you are not disturbing me. মোটেও না, তুমি আমাকে বিরক্ত করছো না। Not at all, I am happy to help anyone. Not at all, I am happy to help any time. মোটেও না, আমি যে কোনো সময় সাহায্য করতে খুশি। Not at all, I don't mind waiting for you. মোটেও না, তোমার জন্য অপেক্ষা করতে করতে আমার আপত্তি নেই। Not at all, you are always welcome here. মোটেও না, তুমি এখানে সবসময় স্বাগতম। Not at all, the work wasn't hard at all. মোটেও না, কাজটা মোটেও কঠিন ছিল না। শিওর, নিশ্চিত। Sure, I can help you homework. নিশ্চিত, আমি তোমার হোমওয়ার্কের সাহায্য করতে পারি। Sure, we can meet tomorrow at the park. নিশ্চিত, আমরা কাল পার্কে দেখা করতে পারি। Sure, I will email you the details tonight. নিশ্চিত, আমি টুনাইট তোমাকে ইমেলে বিস্তারিত পাঠাবো। Sure, let me know what else you need. নিশ্চিত, আর কি প্রয়োজন তা আমাকে জানাও। Sure, I would love to join you for dinner. নিশ্চিত, তোমার সঙ্গে ডিনারে যোগ দিতে আমি ভালোবাসবো। ইংরেজিতে বিদায় জানাবেন যেভাবে। বাই বাই, বিদায়। Bye bye, see you tomorrow at office. বিদায়, কাল অফিসে দেখা হবে। Bye bye, don't forget to call me later. বিদায়, আমাকে পরে কল করতে ভুলে যেও না। Bye bye, have a safe journey home. বিদায়, বাড়িতে নিরাপদে পৌঁছাও। Bye bye, let's catch up next weekend. বিদায়, চলো পরের সপ্তাহে আবার দেখা করি। Bye bye, it was a বিদায়, তোমার সঙ্গে দেখা করে ভালো লাগলো। গুড বাই, বিদায়। Good bye, I hope we meet again soon. বিদায়, আশা করি শীঘ্রই আবার দেখা হবে। Good bye, thank you for everything today. বিদায়, আজকের জন্য সব সব কিছুর জন্য ধন্যবাদ। Good bye, don't forget to text me when you arrive. বিদায়, তুমি পৌঁছালে আমাকে মেসেজ করতে ভুলে যেও না। Good bye, let me know if you need any help. বিদায়, যদি সাহায্যের প্রয়োজন হয় জানাও। Good bye, it's hard to say good bye to good friends. বিদায়, ভালো বন্ধুদের বিদায় জানানো কঠিন। গুড বাই, পরে দেখা হবে। Good bye, until we meet again next year. পরে দেখা হবে, আগামী বছর আবার দেখা হবে। Good bye, I will see at the conference next month.
পরে দেখা হবে, আগামী মাসে কনফারেন্সে দেখা হবে। Goodbye, let's keep in touch over mail. পরে দেখা হবে, ইমেলের মাধ্যমে যোগাযোগ রাখবো। Goodbye, I will visit you during the holidays. পরে দেখা হবে, ছুটির সময় তোমার কাছে আসবো। Goodbye, don't be a stranger, call me any time. পরে দেখা হবে, অচেনা হয়ে যেও না, আমাকে যে কোনো সময় কল করো। I am out here. আমি এখান থেকে যাচ্ছি। I am out here, I will talk to you later. আমি এখান থেকে যাচ্ছি, পরে কথা বলবো। I am out here, but let me know if you need me. আমি এখান থেকে যাচ্ছি, তবে যদি দরকার হয় জানাও। I am out here, it's been a long day. আমি এখান থেকে যাচ্ছি, অনেক লম্বা একটা দিন কাটলো। I am out here, catch the bus before it leaves. আমি এখান থেকে যাচ্ছি, বাস ছেড়ে যাওয়ার আগে ধরতে হবে। I am out here, see you tomorrow. আমি এখান থেকে যাচ্ছি, কাল দেখা হবে। It's time to be going. এখান থেকে যাওয়ার সময়। It's time to be going, the train will arrive soon. সময় ট্রেন শীঘ্রই চলে আসবে। It's time to be going, I don't want to be late. এখন যাওয়ার সময়, দেরি করতে চাই না। It's time to be going, I have to I have a lot to do at home. এখন যাওয়ার সময়, বাড়িতে অনেক কাজ আছে। It's time to be going, the meeting is about to start. এখন যাওয়ার সময়, মিটিং শুরু করতে চলেছে। It's time to be going, thanks for having me here. এখন যাওয়ার সময়, আমাকে এখানে রাখার জন্য ধন্যবাদ। Have a good day. ভালো একটি দিন কাটাও। Have a good day, I hope everything goes well. ভালো একটি দিন কাটাও, আশা করি সব কিছু ভালো যাবে। Have a good day, don't forget to smile. ভালো একটি দিন কাটাও, হাসতে ভুলে যেও না। Have a good day, I will see you in the evening. ভালো একটি দিন কাটাও, সন্ধ্যার পরে দেখা হবে। Have a good day, I will see you in the evening. ভালো একটি দিন কাটাও, সন্ধ্যায় দেখা হবে। Have a good day, stay positive and work hard. ভালো একটি দিন কাটাও, ইতিবাচক এবং কঠোর পরিশ্রম করো। Have a good day, let me know how it goes. ভালো একটি দিন কাটাও, কেমন হলো জানিও। Take care of yourself. তোমার নিজের যত্ন নিও। Take care of yourself, don't overwork. তোমার নিজের যত্ন নিও, অতিরিক্ত কাজ করো না। Take care of yourself, eat healthy food. তোমার নিজের যত্ন নিও, স্বাস্থ্যকর খাবার খাও। Take care of yourself, call me if you need anything. তোমার নিজের যত্ন নিও, যদি কিছু প্রয়োজন হয় কল করো। Take care of yourself during this cold weather. এই ঠান্ডার সময়ে তোমার নিজের যত্ন নিও। Take care of yourself and get enough rest. তোমার নিজের যত্ন নিও এবং যথেষ্ট বিশ্রাম নাও।
কীভাবে ইংরেজিতে দুঃখ প্রকাশ করবেন? সরি, দুঃখিত। Sorry, I did not mean to interrupt. দুঃখিত, আমি বাধা দিতে চাইনি। Sorry, I forget to bring your book. দুঃখিত, আমি তোমার বই আনতে ভুলে গেছি। Sorry, I am late for. দুঃখিত, আমি মিটিংয়ে দেরি করেছি। Sorry, I can come to the party tonight. দুঃখিত, আমি আজ রাতে পার্টিতে আসতে পারবো না। Sorry, but I can't help you right now. দুঃখিত, কিন্তু আমি এখন তোমাকে সাহায্য করতে পারছি না। I am sorry, আমি দুঃখিত। I am sorry for hurting your feelings. আমি দুঃখিত তোমার অনুভূতিতে আঘাত করার জন্য। I am sorry for being late again. আমি দুঃখিত আবারও দেরি করার জন্য। I am sorry, I wasn't aware of the rules. আমি দুঃখিত, আমি নিয়মগুলো জানতাম না। I am sorry, I didn't hear what you said. আমি দুঃখিত, আমি আমি তুমি যা বললে তা শুনতে পাইনি। I am sorry, it won't happen again. আমি দুঃখিত, এটা আর কখনো হবে না। I am really sorry. আমি সত্যি দুঃখিত। I am really sorry for inconvenience caused. আমি সত্যি দুঃখিত অসুবিধার জন্য। I am really sorry for forgetting your birthday. দুঃখিত তোমার জন্মদিন ভুলে যাওয়ার জন্য। I am really sorry, I shouldn't have done that. আমি সত্যি দুঃখিত, এটা আমার করা উচিত ছিল না। I am really sorry for the mistake in the report. আমি সত্যি দুঃখিত রিপোর্টে ভুলের জন্য। I am really sorry, but I have to leave now. আমি সত্যি দুঃখিত, কিন্তু এখন আমাকে যেতে হবে। I apologize. আমি ক্ষমা চাইছি। I apologize for the misunderstanding. আমি ভুল বোঝাবুঝির জন্য ক্ষমা চাইছি। I apologize for the delay in responding. আমি উত্তর দিতে দেরি হওয়ায় ক্ষমা চাইছি। I apologize if I offend you in any way. আমি ক্ষমা চাইছি যদি কোনোভাবে তোমাকে আঘাত করে থাকি। I apologize for not being able to attend the meeting. আমি মিটিংয়ে উপস্থিত হতে না পারার জন্য ক্ষমা চাইছি। I apologize for the mistake. I will fix it right away. আমি ভুলের জন্য ক্ষমা চাইছি, আমি এখনই এটি ঠিক করব। আমাকে ক্ষমা করুন। Excuse me, can you tell me where the restroom is? আমাকে ক্ষমা করবেন, টয়লেট কোথায় তা বলতে পারেন? Excuse me, I need to get past you. আমাকে ক্ষমা করবেন, আমাকে আপনার পাশ দিয়ে যেতে হবে। Excuse me, may I ask you a question? আমাকে ক্ষমা করবেন, আমি একটি আপনাকে প্রশ্ন করতে পারি? Excuse me, I didn't mean to step on your foot. আমাকে ক্ষমা করবেন, আমি আপনার পায়ের উপর পা দিতে চাইনি। Excuse me, I think you dropped your wallet. আমাকে ক্ষমা করবেন, মনে হয় আপনি আপনার money bag Excuse me, I think you dropped your wallet. আমাকে ক্ষমা করবেন, মনে হয় আপনার মানিব্যাগ পড়ে গেছে।
Pardon me, আমাকে ক্ষমা করুন। Pardon me, could you repeat that? আমাকে ক্ষমা করুন, আপনি কি এটি আবার বলতে পারবেন? Pardon me, I did not catch your name. আমাকে ক্ষমা করুন, আমি আপনার নাম শুনতে পাইনি। Pardon me, can I take? আমাকে ক্ষমা করুন, আমি কি এই সিটটি নিতে পারি? Pardon me, I did not mean to disturb you. আমাকে ক্ষমা করুন, আমি আপনাকে বিরক্ত করতে চাইনি। Pardon me, did I hear you correctly? আমাকে ক্ষমা করবেন, আমি কি ঠিক শুনেছি? I regret, আমি অনুতপ্ত। I regret not taking your advice earlier. আমি অনুতপ্ত আগেই তোমার পরামর্শ না নেওয়ার জন্য। I regret missing the opportunity to meet her. আমি অনুতপ্ত তার সঙ্গে দেখা করার সুযোগ মিস করার জন্য। I regret the harsh word I said yesterday. আমি অনুতপ্ত কাল যে কঠিন কথাগুলো বলেছিলাম তার জন্য। I regret not spending more time with my family. আমি অনুতপ্ত আমার পরিবারের সঙ্গে বেশি সময় না কাটানোর জন্য। I regret the decisions I made in haste. আমি অনুতপ্ত তাড়াহুড়া করে নেওয়া সিদ্ধান্তগুলোর জন্য। Silly me, কি বোকা আমি। Silly me, I left my keys at home. কি বোকা আমি, চাবি বাসায় ফেলে এসেছি। Silly me, I forgot to lock the door. কি বোকা আমি, দরজা বন্ধ করতে ভুলে গেছি। Silly me, I was looking for my phone while holding it. কি বোকা আমি, ফোন হাতে ধরে রেখেও ফোন খুঁজছিলাম। Silly me, I sent the email to the wrong person. কি বোকা আমি, ভুল ব্যক্তিকে ইমেল পাঠিয়েছি। Silly me, I walked out without my wallet. কি বোকা আমি, মানিব্যাগ ছাড়াই বেরিয়ে এসেছি। Please forgive me, দয়া করে আমাকে ক্ষমা করুন। Please forgive me for hurting your feelings. দয়া করে আমাকে ক্ষমা করুন তোমার অনুভূতিতে আঘাত করার জন্য। Please forgive me for being so rude earlier. দয়া করে আমাকে ক্ষমা করুন এত অভদ্র হওয়ার জন্য। Please forgive me for not being there when you needed me. দয়া করে আমাকে ক্ষমা করুন যখন তোমার আমাকে প্রয়োজন ছিল আমি তখন না থাকার জন্য। Please forgive me for forgetting our anniversary. দয়া করে আমাকে ক্ষমা করুন আমাদের বার্ষিকী ভুলে যাওয়ার জন্য। Please forgive me for the mistake I have made. দয়া করে আমাকে ক্ষমা করুন আমার করা ভুলের জন্য। Thanks for watching. এই ভিডিওটা অনেক বড় ছিল, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনে একটি ক্লিক করে দিবেন। আপনাদের মতামত জানাতে নিচে কমেন্ট করুন। আর আগামী ভিডিওতে দেখা হবে। Stay tuned and keep learning.